Welcome, my dear students. আজ আমি আলোচনা করব ক্লাস 11-এর পলিটিক্যাল সায়েন্সের নতুন সিলেবাসের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি হলো ভারতের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত সমাজতন্ত্র সম্পর্কে ধারণা। সমাজতন্ত্র শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। ভারতের সংবিধানের প্রস্তাবনায় পাঁচটি গুরুত্বপূর্ণ শব্দ আছে। সেই পাঁচটি গুরুত্বপূর্ণ শব্দ হল সার্বভৌম, সাধারণতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতবর্ষের সাধারণ মানুষের জীবন জীবিকার ক্ষেত্রে। সমাজতান্ত্রিক যে আদর্শ ভারতবর্ষের, এটা ভারতবর্ষের সংবিধানের একটা দর্শন হিসাবে গ্রহণ করা হয়েছে। তবে মূল সংবিধানে সমাজতন্ত্র শব্দটি উল্লেখ করা হয়নি। 1949 সালে 26শে নভেম্বর ভারতের সংবিধান গণপরিষদের দ্বারা গৃহীত হয়। এই সময়ে সংবিধানের কোনো জায়গায় সোশ্যালিজম বা সমাজতন্ত্র শব্দটি উল্লেখ ছিল না। এই শব্দটি পরবর্তীকালে সংযোজন হয়েছে। 1976 সালে 42তম ভারতের সংবিধান সংশোধনের মাধ্যমে শ্রীমতী ইন্দিরা গান্ধী সোশ্যালিজম শব্দটিকে সংবিধানের প্রস্তাবনাতে সংযোজন করা হয়েছে। ভারতের সংবিধানের যে প্রস্তাবনা, তাতে স্থান পেয়েছে সোশ্যালিজম শব্দটি। কিন্তু এই শব্দটির যে তাৎপর্য, ভারতবর্ষের রাজনীতিতে, ভারতবর্ষের অর্থনীতির ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আবার এ কথা সত্য, এই সমাজতন্ত্র শব্দটি ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে খুবই পরিচিত। এখানে সংবিধানের প্রস্তাবনাতে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, জাস্টিসের কথা বলা হয়েছে। তার পাশাপাশি ভারতবর্ষের মানুষের মর্যাদা প্রদানের কথা বলা হয়েছে এবং ভারতবাসীর মধ্যে সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে সমতার কথা বলা হয়েছে। তাহলে সমাজতন্ত্র শব্দটি যেমন গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি আরও কতগুলি বিষয়, যেমন জাস্টিস, যেমন ভারতবর্ষের মানুষের সুযোগ সুবিধার ক্ষেত্রে সমতা, মর্যাদা দেওয়ার ক্ষেত্রে সমতা ইত্যাদি বিষয়গুলিও খুবই গুরুত্বপূর্ণ। আমরা লক্ষ্য করব, ভারতবর্ষের সংবিধানের 22টা পার্টের মধ্যে, 22টি অধ্যায়ের মধ্যে 3 নম্বর অধ্যায়ে পার্ট 3-তে ভারতের নাগরিকদের মূল সংবিধানে 7টি মৌলিক অধিকার উল্লেখ করা হয়েছে। এই 7টি অধিকারের মধ্যে সম্পত্তির অধিকার বাতিল করা হয়েছে 1978 সালে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে। জনতা সরকার রাইট টু প্রপার্টিকে বাতিল করে একটা সাধারণ বিধিবদ্ধ অধিকারে পরিণত করেছে। আমরা লক্ষ্য করব, ভারতবর্ষের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকার বর্তমানে 6টি: সাম্য, স্বাধীনতা, শোষণের বিরুদ্ধে, ধর্মীয় স্বাধীনতার, শিক্ষা, সাংস্কৃতিক অধিকার এবং শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। এই 6টি অধিকার খুবই গুরুত্বপূর্ণ।
আমরা বিশেষভাবে লক্ষ্য করব সাম্যের যে অধিকার, যে অধিকার রাইট টু ইকুয়ালিটি, ফরাসি বিপ্লবের সাম্যের আদর্শের অনুকরণে ভারতবর্ষের সংবিধানের তৃতীয় অধ্যায়ে 14 থেকে 18 ধারায় উল্লেখ করা হয়েছে, সেই সাম্যের অধিকার সমাজতান্ত্রিক দর্শন, সমাজতান্ত্রিক আদর্শের সঙ্গে যুক্ত। কেন সমাজতান্ত্রিক আদর্শের সঙ্গে যুক্ত? ভারত রাষ্ট্র নাগরিকদের উপর কোনো বৈষম্যমূলক আচরণ করবে না। আইনের চোখে সবাই সমান, সাম্য প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। নাগরিকরা প্রোটেকশন পাবে সমানভাবে। এগুলোর যে সাম্যের আদর্শ, অস্পৃশ্যতা দূরীকরণ, সাম্যের আদর্শ, সব মানুষকে সমান মর্যাদা প্রদান করা, এগুলো হচ্ছে সমাজতান্ত্রিক আদর্শের সঙ্গে যুক্ত। শোষণের বিরুদ্ধে অধিকার, কাউকে বেগার খাটানো যাবে না। 6 থেকে 14 বছর বয়সের, 14 বছর বয়স পর্যন্ত কোনো বালক বালিকাকে বিপজ্জনক কোনো কাজ করানো যাবে না। তাহলে এই যে শোষণের বিরুদ্ধে অধিকার, এটা ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত সমাজতান্ত্রিক আদর্শের সঙ্গে যুক্ত। তাহলে আমরা লক্ষ্য করছি মৌলিক অধিকারের মধ্যে সমাজতান্ত্রিক আদর্শের কথা উল্লেখ আছে। আর তারপর আমরা দেখব যে সংবিধানের চতুর্থ পাঠে, যে চতুর্থ পাঠে কি উল্লেখ আছে তোমরা জানো? চতুর্থ পাঠে উল্লেখ আছে নির্দেশমূলক নীতি, Directive Principles of State Policy। মৌলিক অধিকারের মধ্যে সমাজতান্ত্রিক আদর্শের কথা বলা হলেও মৌলিক অধিকারগুলির মূল বক্তব্য হল, মূল বিষয় হলো রাজনৈতিক এবং কিছুটা সামাজিক। কিন্তু আমরা একথা জানি, অর্থনৈতিক ক্ষেত্রে সাম্য ছাড়া রাজনৈতিক ক্ষেত্রে সাম্য, সামাজিক ক্ষেত্রে সাম্য কি কোনো অর্থ থাকে? কোনো অর্থ থাকে না। তাই অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্যে সংবিধানের চতুর্থ অধ্যায়ে 36 থেকে 51 ধারায় নির্দেশমূলক নীতির কথা বলা হলো। নির্দেশমূলক নীতিগুলি আদালতে বলবৎযোগ্য নয়, কিন্তু এগুলির গুরুত্ব আছে। এই নীতিগুলির মধ্য দিয়ে সংবিধানের মৌলিক অধিকারের মধ্যে দিয়ে যে অর্থনৈতিক অধিকার দেওয়া হয়নি, সেটাকে পূরণ করবার জন্যই সংবিধান রচয়িতারা এই নির্দেশমূলক নীতির কথা বলেছে। ধনী দরিদ্রের মধ্যে ভারত রাষ্ট্র বৈষম্য দূর করবে, নির্দেশমূলক নীতির কথা। কথা হলো দেশের সম্পদ যাতে মুষ্টিমেয় ব্যক্তির হাতে কেন্দ্রীভূত না হয় সেদিকে রাষ্ট্র খেয়াল করবে। নারী পুরুষ সমান কাজের জন্য সমান মজুরি পাবে। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, কৃষিতে সদ্য বেশি বেকার আছে, সেই সদ্য বেশি বেকারকে দূর করতে হবে এবং কর্মসংস্থান বেকারত্বে দূর করবার জন্য কুটির শিল্পের সম্প্রসারণ করতে হবে। ভারতবর্ষের ক্ষমতা বিকেন্দ্রীকরণের নীতিকে গ্রহণ করেছে, তাই নির্দেশমূলক নীতির মধ্য দিয়ে পঞ্চায়েত গঠনের মধ্য দিয়ে গ্রামীণ স্বায়ত্তশাসিত সংস্থা তৈরি করার কথা বলা হয়েছে। এগুলো সমাজতান্ত্রিক আদর্শের সঙ্গে যুক্ত। অর্থনৈতিক বৈষম্য দূর করার কথা এখানে বলা হয়েছে। নির্দেশমূলক নীতিতে বলা হয়েছে ভারত রাষ্ট্র বৃদ্ধদের আর্থিক নিরাপত্তা দেবে, বেকারত্ব দূর করবে এবং যারা অক্ষম ব্যক্তি কাজ করতে সক্ষম নয় তাদের আর্থিক সুযোগ সুবিধা দেবে। এইগুলোর মধ্য দিয়ে অর্থাৎ নির্দেশমূলক নীতির যে মূল বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে সমাজতান্ত্রিক আদর্শের কথা, সমাজতান্ত্রিক আদর্শের প্রতিফলন আমরা দেখতে পাই। আমরা তারপর লক্ষ্য করব ভারতবর্ষ সমাজতান্ত্রিক আদর্শকে যে গুরুত্ব দিয়েছে। আমরা আগেই বলেছি যে সোশ্যালিজম একটা আদর্শ, ভারতীয় সংবিধানের দর্শন, কিন্তু এই সোশ্যালিজম কি কার্ল মার্কসের সায়েন্টিফিক সোশ্যালিজমের সঙ্গে যুক্ত?
মার্কস যে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা বলেছে, মার্কস যে শ্রেণী সংগ্রাম বিপ্লবের মাধ্যমে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হবে, প্রতিষ্ঠিত হবেই অনিবার্যভাবে, সেইভাবে কি ভারতের সংবিধানের আদর্শ হিসাবে সমাজতন্ত্র শব্দটি গ্রহণ করা হয়েছে? না, তা হয়নি। এখানে অন্যভাবে সমাজতান্ত্রিক বৈশিষ্ট্যকে গুরুত্ব দেওয়া হয়েছে। দেখো, ভারতবর্ষ গণতান্ত্রিক সমাজতন্ত্রের আদর্শকে গ্রহণ করেছে। আমরা দেখেছি গণপরিষদের বক্তব্য ছিল, গণপরিষদ যে সংবিধান লিখেছে সেখানে বক্তব্য ছিল ভারত গণতান্ত্রিক সমাজবাদের আদর্শকে গ্রহণ করবে। গণতান্ত্রিক সমাজতন্ত্র কাকে বলে? ভারত বুর্জোয়া উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মধ্যে থেকেই এই কাঠামোকে বজায় রেখেই তার মধ্যে ধীরে ধীরে ভারত সমাজতন্ত্রের দিকে এগিয়ে যাবে। ভারতে ধনী দরিদ্রের বৈষম্য দূর করা হবে। ভারতবর্ষের যাদের সম্পত্তি অনেক, সেই সম্পত্তির উপর রাষ্ট্রের মালিকানা, রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে, রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে। এই হলো গণতান্ত্রিক সমাজতন্ত্র। এই গণতান্ত্রিক সমাজতন্ত্রের আদর্শের মধ্যে প্রস্তাবনায় উল্লেখিত সমাজতন্ত্রের যে বক্তব্য, সমাজতন্ত্রের যে দর্শন, ভারতীয় সংবিধানের দর্শন, সে কথা আমরা লক্ষ্য করি। আর গণতান্ত্রিক সমাজবাদের আদর্শকে গ্রহণ করার ফলে ভারতবর্ষ ওয়েলফেয়ার স্টেটের আদর্শকে গ্রহণ করেছে। তোমরা মনে রাখবে, বিশ্বে পুঁজিবাদ সংকটে পড়েছে। 1929 সালের বিশ্বে যখন চরম মন্দা দেখা দিয়েছে, সেই মন্দার হাত থেকে শ্রমিক ছাঁটাই, শ্রমিক বিক্ষোভ আন্দোলনকে প্রশমিত করবার জন্য, ক্যাপিটালিজম চরম সংকটের হাত থেকে বাঁচার জন্য পুলিশি রাষ্ট্রের ধারণাকে ত্যাগ করে ওয়েলফেয়ার স্টেটের আদর্শকে গ্রহণ করেছে ভারতবর্ষ মার্কিন সংবিধানের অনুসরণে। তাই এখানে ওয়েলফেয়ার স্টেটের কথা বলা হয়েছে। পাশাপাশি গণতান্ত্রিক সমাজবাদের আদর্শকে গুরুত্ব দেওয়া হয়েছে। তো ওয়েলফেয়ার স্টেট, রাষ্ট্র জনস্বার্থ বিরোধী কোনো কাজ করবে না, রাষ্ট্র জনগণের স্বার্থে কাজ করবে। রাষ্ট্র এই জনস্বার্থ করতে গিয়ে যে ব্যক্তিগত স্বার্থ, যে ব্যক্তিগত মালিকানা রাষ্ট্রের ক্ষতি করবে, সেই ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত মালিকানাকে রাষ্ট্র নিয়ন্ত্রণ করবে।
তাহলে ওয়েলফেয়ার একটা সামাজিক মালিকানা প্রয়োজনে ভারতবর্ষ গ্রহণ করবে। এটা হলো সমাজতান্ত্রিক আদর্শকে গুরুত্ব প্রদান। আমরা এ কথা লক্ষ্য করব, গণপরিষদ ভারতের সংবিধান রচনা করেছে, তোমরা জানো। গণপরিষদের সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ তিনি কি বলেছেন? তিনি বলেছেন ভারতের দারিদ্র্যের অবসান ঘটাতে হবে, গরিব মানুষ ভারতবর্ষে রাখা হবে না। ধনী এবং দরিদ্রের মধ্যে যে অর্থ বৈষম্য, সেই অর্থ বৈষম্য দূর করতে হবে। গরিবরা শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, সেই শোষণ বঞ্চনার হাত থেকে গরিবদের বাঁচাতে হবে। এটা গণপরিষদের লক্ষ্য। এ কথা কে বলেছিলেন? গণপরিষদের সভাপতি ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন। তারপর তোমরা জানো গান্ধীজির কথা। গান্ধীজি কি বলেছিলেন সমাজতান্ত্রিক আদর্শ সম্পর্কে? ভারতবর্ষের যে দর্শন, সমাজতান্ত্রিক আদর্শ এবং প্রস্তাবনায় উল্লেখ করা হয়েছে, সেটাকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে সে বিষয়ে আমরা গান্ধীজির বক্তব্যের সঙ্গে মিলাব। গান্ধীজি বলেছেন যে অর্থনৈতিক বৈষম্য দূর করতে হবে, অর্থ বৈষম্য দূর করতে হবে, ধনী দরিদ্রের মধ্যে যে পার্থক্য সেটা দূর করতে হবে। তিনি সর্বোদয় তত্ত্বের কথা বলেছেন। সর্বোদয় তত্ত্বটা কি? নাপিত আর উকিলের মজুরি এক হবে, শ্রমের মর্যাদা দিতে হবে, দরিদ্র মানুষকে শোষণমুক্ত করতে হবে, গ্রামীণ অর্থনীতি হবে স্বয়ংসম্পূর্ণ অর্থনীতি। গ্রাম স্বরাজের কথা বলেছেন, সেই গ্রাম স্বরাজ হবে সাম্যভিত্তিক সমাজ ব্যবস্থা। গান্ধীজির এই বক্তব্যের সঙ্গে আমাদের সংবিধানে উল্লেখিত সোশ্যালিজমের একটা মিল আমরা দেখতে পাচ্ছি। গান্ধীজির আদর্শের যে প্রতিফলন, সেই প্রতিফলন আমরা সোশ্যালিজম শব্দটার মধ্যে লক্ষ্য করছি। তবে গান্ধীজি কি ক্লাস স্ট্রাগলের মধ্যে দিয়ে সাম্যভিত্তিক সমাজ ব্যবস্থা কথা বলেছেন? গান্ধীজি স্টেটলেস সোসাইটির কথা বলেছেন, গান্ধীজি শোষণহীন সাম্যবাদী সমাজের কথা বলেছেন, স্টেটলেস পার্টিলেস গভর্নমেন্টের কথা বলেছেন। কিন্তু এইভাবে কি সমাজতন্ত্র বর্তমানেও তৈরি করা সম্ভব? স্টেটলেস সোসাইটি কি ভারতবর্ষে প্রয়োগ করা, ভারতবর্ষে গড়ে তোলা সম্ভব? আমরা মার্ক্সবাদ অনুযায়ী জানি, ক্লাস স্ট্রাগল রেভলিউশন ছাড়া কখনই সমাজতন্ত্র প্রয়োগ হয় না। ইতিহাস তার বড় প্রমাণ। অতীতের যারা শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষ, তারা লড়াই করে সমাজ ব্যবস্থার পরিবর্তন করেছে। সুতরাং আমাদের যে পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, ধনবৈষম্যমূলক যে সমাজ ব্যবস্থা, এক শ্রেণীর দ্বারা আর এক শ্রেণী শোষিত, বঞ্চিত, অত্যাচারিত, লাঞ্ছিত হচ্ছে, সরকার যেখানে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, সেই জায়গায় দাঁড়িয়ে সংগ্রাম অনিবার্য, সংগ্রাম অনিবার্য, ক্লাস স্ট্রাগল অনিবার্য। গান্ধীজি যে বিজ্ঞান প্রযুক্তির ভিত্তিতে শিল্পায়নের বিরোধিতা করেছেন, তার পরিবর্তে এটা কি আধুনিক ভারতবর্ষে গ্রহণ করা সম্ভব, সেটা বুঝতে হবে। তবে তার সাম্যভিত্তিক যে সমাজ, শোষণহীন সমাজ, ধনী দরিদ্রের মধ্যে ব্যবধান থাকবে না, সেই বক্তব্যের প্রতিফলন আমরা ভারতের সংবিধানে সমাজতান্ত্রিক আদর্শের সঙ্গে সঙ্গতিপূর্ণ এ কথা বলতে পারি। জওহরলাল নেহেরু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী, তোমরা জানো। জওহরলাল নেহেরু আমরা দেখব, প্রথমে কিন্তু জওহরলাল নেহেরু সায়েন্টিফিক সোশ্যালিজমে বিশ্বাস করেছিলেন এবং তিনি মনে করতেন দারিদ্র্য দূর করতে হবে, বেকারত্ব দূর করতে হবে। দারিদ্র্য দূর করতে গেলে এবং বেকারত্ব দূর করতে গেলে সোশ্যালিজম প্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু পরবর্তীকালে নেহেরু এই আদর্শ থেকে সরে এসেছেন। তিনি কাল্পনিক সমাজবাদ, ফেবিয়ান সমাজবাদের আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি বলেছেন ভারতবর্ষে কৃষি, শিল্প, বাণিজ্য এই সমস্ত ক্ষেত্রে ব্যক্তি মালিকানার পাশাপাশি রাষ্ট্রীয় মালিকানা প্রতিষ্ঠিত করতে হবে, গণতান্ত্রিক কাঠামোকে বজায় রাখতে হবে, ভারতবর্ষে সমাজতান্ত্রিক ধাঁচে সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। এখানে পুরোপুরি সমাজতন্ত্র গঠনের কথা উনি বলেননি। তিনি তাই ব্যক্তি মালিকানার পাশাপাশি রাষ্ট্রীয় মালিকানাকে গুরুত্ব দিয়েছেন তার শাসনকালে। আমরা দেখব ভারতবর্ষের সমাজতন্ত্রের যে আদর্শ, সেটা আরও কোন জায়গায় গুরুত্ব দেওয়া হয়েছে সেটা আমরা আরেকটা বিষয়ে আমরা উল্লেখ করব। সেটা হলো যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এই যে পরিকল্পিত অর্থনীতি, এটা ভারতবর্ষের গ্রহণ করা হয়েছে। 1951 সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং পরপর এই পরিকল্পনা গৃহীত হয়েছে। এই যে পূর্ব পরিকল্পিত অর্থনীতি, এটা তো সমাজতন্ত্রের আদর্শ। তাহলে ভারতের সংবিধানে উল্লেখিত সমাজতন্ত্র তাৎপর্যপূর্ণ। এখানে স্টেটের কন্ট্রোল, উৎপাদনের উপর, অর্থনীতির উপর স্টেটের কন্ট্রোল, এটা হলো পরিকল্পিত অর্থনীতি। তারপর আমরা লক্ষ্য করব ইন্দিরা গান্ধী, তিনি গরিবি হটাও স্লোগান দিয়েছিলেন, তিনি ব্যাংক জাতীয়করণ করেছিলেন। 1969 সালে 14টা ব্যাংক জাতীয়করণ করেছিলেন। আমরা লক্ষ্য করব তিনিই কিন্তু সোশ্যালিজম শব্দটাকে সংবিধানের প্রস্তাবনায় সংযোজন করেছেন।
দারিদ্রতা দূর করার জন্য তিনি গরিবি হটাও স্লোগান দিয়েছিলেন এবং তার পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে গুরুত্ব দিয়েছিলেন। এটা ভারতের সংবিধানে উল্লেখিত সমাজতান্ত্রিক আদর্শের সঙ্গে যুক্ত। ধন বৈষম্য দূর করার কথা বলেছেন। আমরা এইভাবে দেখব যে 80-র দশকের শেষের দিকে ভারতবর্ষের সমাজতান্ত্রিক যে আদর্শ, সেই আদর্শ থেকে ভারত সরকার সরে আসছে। আমরা 1991 সালে দেখব যে মনমোহন সিং অর্থমন্ত্রী এবং পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী, তার আমলে নতুন নীতি, নয়া শিল্পনীতি, নয়া অর্থনীতি ভারতবর্ষে গ্রহণ করা হয়েছে। যা যা আমরা আলোচনা করলাম এতক্ষণ ধরে, সেই সব আদর্শের বিরোধী একটা নীতি, সেটা হলো নয়া অর্থনীতি। অর্থাৎ এখানে আমরা এর আগে সমাজতান্ত্রিক আদর্শের সঙ্গে সঙ্গতিপূর্ণ যে ওয়েলফেয়ার স্টেটের কথা বললাম, গণতান্ত্রিক সমাজতন্ত্রের কথা বললাম, আমরা গান্ধীজির আদর্শের প্রতিফলনের কথা বললাম, আমরা নেহেরুর সমাজতান্ত্রিক ধাঁচের আদর্শের কথা আমরা বললাম, পরিকল্পিত অর্থনীতির কথা বললাম, এই সমস্ত নীতির জলাঞ্জলি দিয়ে 1991 সালে ভারতবর্ষ এলপিজিকে গ্রহণ করল। এই এলপিজির মধ্যে সমাজতান্ত্রিক আদর্শ নেই। এলপিজি কি? এল হচ্ছে লিবারালাইজেশন, পি হচ্ছে প্রাইভেটাইজেশন অর্থাৎ বেসরকারিকরণ উৎপাদনের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, আর হচ্ছে গ্লোবালাইজেশন। এর মধ্য দিয়ে এই ধারাবাহিকতা বজায় রাখছে I K Gujral সরকার এবং NDA, National Democratic Alliance government, UPA 1, UPA 2, এখানে ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স, এই যে সরকারগুলো, এবং 1914 সালের যে এনডিএ, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, 2014 সালে, 2019-এ এনডিএ সরকার এবং আজকে 2024-এ যে এনডিএ সরকার, সব সরকারের যে আদর্শ, সেই ভারতবর্ষের যে আদর্শ, সেটা কিন্তু সোশ্যালিজমের আদর্শের বিপক্ষে। তাছাড়া পৃথিবীর বুকে যেটা 1991-এর আগে তোমার 1/3 মানে ভূখণ্ডে যে সোশ্যালিজম ছিল, সেই সোশ্যালিজমের অবসান ঘটেছে। পূর্বতন সোভিয়েত ইউনিয়ন একটা বিরাট ভূখণ্ড, পৃথিবীর 7 ভাগের 1 ভাগ ভূখণ্ড, সেই ভূখণ্ডটাই সমাজতন্ত্র বাতিল হয়ে গেছে এবং সমাজতান্ত্রিক রাষ্ট্র ভেঙে একাধিক রাষ্ট্র তৈরি হয়েছে।
আর তাহলে আমরা সোশ্যালিজমের তাৎপর্যটা আমরা লক্ষ্য করছি। বর্তমানে যে বেসরকারিকরণ প্রক্রিয়া, বিদেশি বিনিয়োগকে স্বাগত জানানো, খোলা বাজার অর্থনীতি, আজকে অবাধ ব্যবসা বাণিজ্যকে খোলা বাজার অর্থনীতিতে পরিণত করেছে। আজকে ধনীদের ধন আরও বাড়ছে, গরিব আরও গরিব হচ্ছে। সব মানুষের হয়তো জীবন জীবিকার পরিবর্তন আসছে, সুতরাং পাশাপাশি কিন্তু কথা স্বীকার করতে হবে যে ধনীদের ধন সম্পদ বাড়ছে। তাই ভারতবর্ষে ভারত রাষ্ট্র 1991-এর পর থেকে যে আদর্শকে গ্রহণ করেছে তা কিন্তু পূর্বের যে সমাজতান্ত্রিক শব্দটি সেইটা মূল্যহীনে পরিণত হয়েছে। তার কারণ সমাজতন্ত্রের মূল কথা হচ্ছে রাষ্ট্রীয় মালিকানা এবং সম্পদের সমবন্টন, উৎপাদিত পণ্যের ইকুয়াল ডিস্ট্রিবিউশন। প্রত্যেক মানুষের কাজ কম্পালসারি, কাজ না করলে সমাজতন্ত্রে সে খেতে পাবে না। প্রত্যেকটা মানুষ কাজ করবে, কাজ করতেই হবে, রাইট টু ওয়ার্ক কম্পালসারি। কিন্তু আজকের ভারতবর্ষের আমরা এটাকে রাষ্ট্রদায়ী ছেড়ে যাচ্ছে এবং সরকারিকরণকে তুলে দেওয়া হয়েছে, সরকারি ক্ষেত্রকে তুলে দেওয়া হচ্ছে। তিনটি উদ্যোগে যে মিশ্র অর্থনীতি ভারতবর্ষে ছিল, রাষ্ট্রীয় উদ্যোগ, রাষ্ট্রীয় বা সামাজিক উদ্যোগে উৎপাদনকে গুরুত্ব দেওয়া হয়েছিল, ব্যক্তিগত মালিকানায় উৎপাদনকে গুরুত্ব দেওয়া হয়েছিল এবং সেখানে তোমার মানে এবং যৌথ মালিকানাকে গুরুত্ব দেওয়া হয়েছিল। আজকে যৌথ মালিকানা এবং তোমার রাষ্ট্রীয় মালিকানাকে তুলে দেওয়া হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বেসরকারিকরণকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এটা কিন্তু সমাজতান্ত্রিক আদর্শের বিরোধী একটা পরিকল্পনা, বিরোধী একটা অর্থনীতি, খোলা বাজার অর্থনীতি। এ অর্থনীতি বিশ্বায়ন আজকে রমরমাভাবে চলছে ঠিকই, তার সুফল ভারতবর্ষের রাজনীতিতে, ভারতবর্ষের সমাজতান্ত্রিক রাজনীতিতে যে আঘাত, হয়তো আপাত দৃষ্টিতে যে ভালো আমরা দেখছি, এ ভালো থাকবে না। তার কারণ ক্যাপিটালিজম এ আমরা দেখতে পাবো যে যারা ক্যাপিটালিস্ট তাদের ক্যাপিটাল বাড়বে এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিশ্বায়নের প্রক্রিয়াতে দুর্বল দেশ আরও দুর্বল হয়ে যাবে এবং তারা যে তিমিরে ছিল, অর্থাৎ ভিসিয়াস সার্কেল, অর্থাৎ দারিদ্র্যের যে দুষ্টচক্র, সেইখানে সেই দেশ পড়ে যাবে। সুতরাং ভারতবর্ষ আজকে অর্থনীতিতে ডেভেলপিং, উন্নত হতে পারে, কিন্তু এর ফিউচার কি সেটা নিশ্চিতভাবে আমরা বলতে পারবো না। কিন্তু সমাজতান্ত্রিক আদর্শের মধ্যে যেটা ভালো, যেটা কার্যকরী করা খুব কঠিন, সেই আদর্শকে আমরা সম্মান মর্যাদা দিই। আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।